এবছরের সর্বোচ্চ তাপমাত্রা থাকায় অনেক জায়গায় লিচু ফেটে গেছে এবং নষ্ট হয়ে গেছে। তারপরেও যে কয়েকটি বাগানে ভালো লিচু হয়েছে সেই বাগানেই লিচুর এখন উৎপাদন শেষ পর্যায়ে এবং এখন বাছাই থেকে শুরু করে লিচু চলে যাবে সারা দেশের বিভিন্ন জেলা শহরে। এখানে বিভিন্ন বয়সের মানুষজন লিচু বাছাই প্রক্রিয়া শুরু করেছে এবং এইগুলো বস্তাবন্দি হয়ে চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। লিচু নিয়ে কথা বলেছিলাম একজন বাগানির সাথে।
ছোটোবেলা থেকে আমার অভ্যাস এই ফল চাষের প্রতি আমার অনেক নেশা, যে ভালো ফল তৈরি করব, কোনো পোকা টোকা হবে না, মানুষের মানুষকে খাওয়াবো, মানুষে খেয়ে বলবে যে না এই লিচুতে কোনো পোকা নেই। আমি গত একুশ বছর ব্যবসা করছি, তো এই ব্যবসার মাঝেই আমি ঠিকই আছি। তবে এই বছরে তাপমাত্রা বেশির জন্যে মাল আমার সব নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে আটিগুনা। তো ইনশাল্লাহ বোম্বাই গুনা খুব ভালো আছে, দশ বিঘে ভুঁয়ে বাগান, তাতে বোম্বাই খুব সুন্দর আছে। আটিগুনা নষ্ট হয়ে গেছে, আটিগুনা বেশি ফেললাম। বোম্বাই গুনা সব আছে, যদি আপনারা নেওয়ার ইচ্ছুক থাকে আপনারা আমার বাগানে যোগাযোগ করবেন, সরাসরি বোম্বাই নেবেন। বোম্বাই নিচু খুব সুন্দর নিচু আছে। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকছে, আমার মোবাইল নাম্বারে আপনারা ফোন করেন এবং নিচু খেতে যার ইচ্ছুক আছে গাছতলা থেকে বেচা হবে, আপনারা চলে আসবেন, এসে আমার নিচু কিনে নিয়ে যাবেন। সুবুজপুর উত্তরপাড়া, মেহেরপুর, কুতুবপুর ইউনিয়ন, থানা জেলা মেহেরপুর, পোস্ট অফিস উজলপুর, ভিলেজ সুবুজপুর। আমার নাম আলতাফ।
সালামু আলাইকুম। এবছরে লিচু খুব একটা ভালো না। এবছরে যে আটি লিচু তা রোদে পুড়ে শেষ। তা এবছরে এমনি লিচুর দামও খুব বেশি। বাগান মানে যে লিচু কিনছি আমরা, এই লিচুর দাম আপনার যে রেট ছিল তাছাড়া বেশি। তারপরও আল্লাহর রহমতে আল্লাহ পাক যা দিছে এই এখন বাগান কিনছি আমরা, এই দিয়ে এই মাল বেচা কেনা হচ্ছে। তারপরে আশা করি সামনে বোম্বাই আরও ইনশাল্লাহ ভালো হবে। আর আপনারা যারা লিচু খেতে ইচ্ছুক অবশ্যই আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা মোবাইল নাম্বারে ফোন করবেন।
আমার বয়স দশ বছর, তখন থেকে আমি লিচুর পাহারা করি। দশ বছরের থেকে আমার বাপ দাদা লিচুর বাগান করে আসছে এবং কিনে আসছে ব্যবসা বাণিজ্যে। কোনো কোনো বছরে আমরা ফলাফলে লাভ পাই, কোনো কোনো বছরে ফলাফলে লস হয়। তো এই বছরে আমাদের যা অত্যন্ত তাপমাত্রার খুব রোদ, এই তাপমাত্রার রোদে আমরা অতিরিক্ত সেচ দিয়েছি, সেচ দিয়ে সার দিয়ে আমরা টেকাতে পারিনি, আমরা পারিনি গো টেকাতে। রোদের তাপমাত্রায় সব পুড়িয়ে আমাদের নষ্ট হয়ে গেছে। এবার অল্প মেসুতে অল্প লিচুতে আমাদের এই আশা করছি হয়তো দুটো দাম পাবো। তো আমরা এই দামটা আমরা কোনোদিনই পাইনি, তো এবার আশায় হয়তো অল্প লিচু হওয়ার কারণে দামটা আমরা পেয়েছি। তো আমরা এই দাম পাওয়াতে আমরা একটু খুশি। তাতে সামনে বছরে আল্লাহ কি করে না করে দেখব। আমাদের এই বাগানের লিচু সারা বছর আমরা চাষাবাদ করি। গাছের যে গাছ ফল ভালো সে গাছের ফল আমরা সব বেচা কেনা করি।
কতটা বাগা- গাছ আছে?